My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন আজকের আপডেট, সর্বশেষ আপডেট বাংলা খবর। সম্মানিত দর্শক, দেখতে থাকুন শিরোনাম। আগামী নির্বাচনের ইতিহাস কঠিন পরীক্ষা দিলেন তারেক রহমান। এই নিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। দেখতে থাকুন বিস্তারিত। আগামী নির্বাচন হবে ইতিহাসের কঠিন পরীক্ষা, তারেক রহমান জানান। আগামী জাতীয় নির্বাচন ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা হবে বলে মন্তব্য করেছেন তিনি। শুক্রবার 30শে আগস্ট রাজশাহী বিভাগের বিএনপি নেতাকর্মীর সঙ্গে মতবিনিময় করেন তিনি। সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দলের তৃণমূল নেতৃকর্মীর দিক নির্দেশনা দেন তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্য বলেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষা নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। বিএনপি গত 17 বছর ধরে শত জুলুম নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে, তার ধারাবাহিকতা রাখতে হবে, সেই বিষয়টি জানান তারেক রহমান। আরও বলেন, দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে। জনসম্পদ থেকে জনগণের আস্থা অর্জন ও সেটা অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করার নির্দেশনা দেন তারেক রহমান। সম্মানিত দর্শক, আজকের এই ছিল প্রতিবেদনটি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বাংলা খবর সবার আগে পেতে, নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।